পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কব্বরে গিয়া কুরমা পোলাও রান্দা খাবি। পথ। ডিপজল স্যার, আসসালামু আলাইকুম। মনের সুখে বসে আপনি পুত করে দেওয়া গান গাচ্ছেন, ভালো। তা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হ, গান গাচ্ছি। তা তুমি কিডা? জি স্যার, আমি একজন সাংবাদিক, আমার নাম রাজু খাটাশ। তুমি রাজু খাটাশ, তুমি সাংবাদিক, তাতে আমার কি? না মানে জনাব, আপনি যদি আমার একটু সময় দিতেন। সময় দেব মানে? নাউজুবিল্লাহ, তুমি এটা কেমন কথা বললে সাংবাদিক? আমি কি মাইয়া নাকি? বেটা মানুষ হইয়া বেটারে সময় দিমু? যাবাগ ভাইগে যা, নইলে তোরে সিল মাইরা দিমু। ইয়ে মানে ডিপজল স্যার, না মানে আপনি আমাকে ভুল বুঝতেছেন। ভুল বুঝলাম মানে? আমি ডিপজল কিভাবে ভুল বুঝলাম বোঝায় বল, আর বোঝাতে না পারলে তোরে আমি মাসকা লাগাইয়া দিমু। ইয়ে মানে স্যার, আমি বলেছি আমি সাংবাদিক, আপনাকে সময় দিতে বলেছি, কথার মানে হচ্ছে আমি আপনার একটা ইন্টারভিউ নিতে চাই। ও, এই কথা সরাসরি বললেই তো হয়, সময় দিতে বলাতে আমি মনে করেছিলাম তুমি মিয়া হাফ লেডিস, তা তুমি আমার কি ইন্টারভিউ নিবা? আমার পুরো লাইফটাই তো খোলা বইয়ের মতো, আমারে পড়ো তাহলেই বুঝতে পারবা। স্যার, ও স্যার, এই কথার মানে কি আপনি কি ইন্টারভিউ দিতে রাজি হয়ে গেছেন? পেশাল কম, একেবারে কম, আমি পেশাল পছন্দ করি না, বোঝো নাই ব্যাপারটা? এখন বসে ইন্টারভিউ শুরু করো। আপনি আমারে বসতে কইছেন, আমি বসে পড়ছি। আপনার মতো ভয়ঙ্কর ভিলেন, দরদি নায়ক আর মানব দরদি মানুষের সামনে বসতে পেরে নিজেরে সৌভাগ্যবান মনে হচ্ছে। তা আপনার কাছে আমার প্রথম প্রশ্ন স্যার, শুরুতেই জানতে চাই আপনার জন্ম কোথায়? আহারে, সুন্দর একটা প্রশ্ন করো, আমি বড় খুশি হয়েছি তোমার এই প্রশ্নে। শোনো, আমি জন্মাইছি গাবতলিতে, একদম খাঁটি দেশি। শৈশবটা ছিল মার্কাট টাইপ, মানে একদম বাপের বেটা টাইপ। তা স্যার, ছোটবেলায় কি করতে পছন্দ করতেন আপনি? আমি ছোটবেলায় কি করতাম না করতাম সেটা বললে লিস্টি ফোরাবে না, তবে ছোটবেলায় দুষ্টুমি করতাম, কুস্তি করতাম, আর গরুর গাড়ির উপর বসে রাজা রাজা ভাব নিতাম।
আপনার সিনেমার জগতে আসার গল্পটা কেমন, যদি আমাদের সবাইকে আপনি শোনাতেন। আহারে আহা, কি মিষ্টি প্রশ্ন, কি যে বলো। প্রথম দিকে প্রযোজনা করতাম, তারপর ভাবলাম আমি নিজেই অভিনয় করি, ব্যাস লাফ দিয়ে ঢুকে গেলাম সিনেমার জগতে। খলনায়ক হিসাবে আপনি যেমন ভয়ঙ্কর, তেমনি আপনার খলনায়কের সংলাপগুলো দারুণ জনপ্রিয় মানুষজনের কাছে। আমি জনপ্রিয় কেন হব না, ব্যাপারটা বোঝো না? ডায়লগের রাজা হচ্ছি আমি। একটা শোনাই তোমারে, শোনো। এই ছেলে ভালো হয়ে যা, না হলে ডান হাতে মারবো এক চার আর বাম হাতে মারবো এক চর, তোরে প্যাঁচ লাগাইয়া দেবো। আমরা জানি, ভালো করেই জানি আপনি ব্যবসায়ী হিসেবেও সফল। কি কি ব্যবসা করেন আপনি? আমার ব্যবসায়িক লিস্টটা বিরাট লম্বা। আমি ট্রান্সপোর্ট মালিক, সিনেমা প্রযোজক, গরুর খামার করি, ফার্নিচার বানাই, জমি কেনা বেচা করি, আর সময় পেলে রাজনীতির ময়দানে নেমে পড়ি। আপনার লম্বা লিস্ট জানার পরে আরেকটা প্রশ্ন চলে আসলো মাথার ভিতরে, এটা কিন্তু আগে করার কোনো পরিকল্পনা ছিল না, আপনার কাছে শোনার পরে পরিকল্পনাটা আইছে। তা হচ্ছে, এত কিছু আপনি একসঙ্গে কিভাবে সামলান? আরে মিয়া, তুমি কও কি, আমার কাছে সব খেলার মতো। সকালবেলা ট্রাকে বসে ব্যবসা দেখি, দুপুরে সিনেমা সেটে মারামারি করি, আর রাতে মিটিং করে জনগণের দুঃখ দেখি। সকল ব্যবসারই একটা নীতি আছে, আপনার ব্যবসায়িক নীতি কি? একেবারে সহজ সরল, কোনো প্যাঁচ গোজ নাই। টাকা আছে ব্যাস ধামাকা করো, টাহা নাই বসে থাকো। ইয়ে স্যার, আপনি তো রাজনীতিতেও সক্রিয়, কিভাবে এলেন এই রাজনীতিতে? আমি এমনি এমনি আহি নাই, মাগনা আহি নাই, জনগণের ডাকে এসেছি এখানে। জনগণ চাইছিল আমি যেন ঢুকে পড়ি, ব্যাস তাদের কথায় আমি আপত্তি করি নাই, পুষ করে ঢুকে পড়েছি। রাজনীতি যারা করে বলছেন তাদের একটা রাজনৈতিক দর্শন আছে, আপনার রাজনৈতিক দর্শন কি যদি বলতেন? আমার রাজনৈতিক দর্শন হচ্ছে ভালো কাজ করবা ভালো থাকবা, খারাপ কাজ করবা খবর আছে। তাহলে কি আপনি আগামী নির্বাচনে অংশ নিচ্ছেন? আমি অংশ নিলেই তো হবে না, চিন্তা করতেছি জনগণ যদি চায় তাহলে ভাইজান আবার ফিরবে, না হলে ভাইজান ফিরবে না। ইয়ে ডিপজল স্যার, জনাব, আপনার সিনেমা জীবনের টুইস্ট কি? এ সাংবাদিক, এই তুই খালি এত প্রশ্ন করিস কেন? আমারও একটা প্রশ্ন আছে তোর কাছে, তুই প্রশ্নের জবাব দিতে পারবি?
ইয়ে স্যার, এভাবে ভয়ঙ্কর করে বলবেন না, আমার ভয় লাগে। আপনি যেহেতু এত প্রশ্নের জবাব দিচ্ছেন, সেখানে আমি একটা প্রশ্নের কেন জবাব দিতে পারবো না? আপনি প্রশ্ন করেন। তুই বল, তোর জীবনের সবচেয়ে প্রিয় সিনেমা কোনটি? ডন স্যার, ডন। কি ডন? ডন মানে কি আমি? আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার, ডন আপনি না, এই ডন হচ্ছে শাহরুখ খানের সিনেমা, ডন সিনেমা, ডন। কি বললি তুই? হালার পো হালা, ডিপজল থাকতে শাহরুখ খানের নাম নিস, শাহরুখ খানের ছবির নাম নিস আমার সামনে? তোরে তোরে আমি তোরে। স্যার স্যার আপনি ওভাবে বলবেন না, আমি যেভাবে বলতে চেয়েছিলাম আপনি বিষয়টা সেভাবে বোঝেননি। আমি বলতে চেয়েছি, আমি দুঃখিত, আমি আসলে বলতে চাচ্ছিলাম কোটি টাকার কাবিন সিনেমার কথা। এই তো এই তো চান্দু, তুমি আইছো লাইন মতো। মনে রাখবা, বাংলা সিনেমাই আসল আর বাকি সব নকল। স্যার, ও স্যার, আপনার জীবনের মূল মন্ত্র কি? ভালো থাকতে হলে খারাপদের খতম করতে হবে। নায়ক মান্না যেমন সিনেমার মতো শয়তান ডিপজলরে খুন করত, ওই রকম। ধন্যবাদ, ধন্যবাদ ডিপজল স্যার, ধন্যবাদ আপনারে। আপনার সঙ্গে কথা বলে অনেক কিছু জানলাম এবং শিখলাম। তার মানে ইন্টারভিউ হানে শেষ। যাও যাও, সামনে আবার আসবা, মাঝে মাঝেই আসবা। মাঝে মাঝে ইন্টারভিউ নিলি লোকজনের সাথে আমার সম্পর্ক থাকতি। ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি মাঝে মাঝেই আসবো, আপনার ধন্যবাদ। হে মিয়া, চলে যাচ্ছ কে? আমার দর্শকদের উদ্দেশ্যে শেষ কথা বলে একটা কথা বলার আছে, ওইটা বলি, তারপর তুমি যাও। শোনেন দর্শক, দুনিয়ায় একটাই কথা বোঝে, দুনিয়া একটাই কথা বোঝে, আর তা হচ্ছে বিজনেস। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে যদি আমাদের এই অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। তাহলে আমরা আগামীতে এই ধরনের আরও সাক্ষাৎকার নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।